Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, অবশেষে স্টেট the স্টেটসম্যানস পত্রিকায় এবং বাংলায় এই সময় পত্রিকায় লিগ্যাল নোটিশ দিল এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত রেসপন্ডেন্টকে। বিষয়টি হলো যে আপনারা জানেন যে গত সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে সুপ্রিম কোর্টের রায়ের একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ নম্বর ক্লজ অনুযায়ী ক্লজে এই বিষয়টি মেনশন ছিল যে রাজ্যকে তার নিজের খরচে দৈনিক সংবাদ পত্রিকায়, ইংলিশ এবং বাংলার সংবাদ পত্রিকায়, যে কোনো দৈনিক সংবাদ পত্রিকায় তাদেরকে এই যে লিগ্যাল বিষয়টি মানে লিগ্যাল নোটিশ প্রকাশিত করতে হবে। তো বিষয়টি হলো যে এই বিষয়টি নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। বিষয়টি হলো যে এখানে সেই গত সাত পাঁচ দু হাজার চব্বিশের যে রায়টা মানে যে নির্দেশটা এসেছিল, যে স্টেটা এসেছিল, সেই পর্যন্ত যেসব পার্টি বা যারা রেসপন্ডেন্ট হিসাবে যুক্ত ছিলেন তাদের কিন্তু সমস্ত ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এখানে আপনারা স্ক্রোল করে একটু দেখলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর পেজ আছে। এই পেজগুলো এইভাবে দেখানো সম্ভবপর নয় এই ভিডিওতে। যদি পিডিএফ পেয়ে থাকেন কাইন্ডলি এটা দেখে নেবেন। তো এখানে প্রায় দু হাজার জন রেসপন্ডেন্টের তালিকা এখানে আছে, এসএলপি ডিটেলস আছে, এই সমস্ত কিছু দেওয়া আছে। এখন বিষয়টি হলো যে এখানে কিন্তু কোনো যোগ্য অযোগ্য প্রার্থীর নাম বা সেগ্রিগেশনের লিস্ট আলাদা করে এখানে মেনশন নেই, কারণ এইখানে কিন্তু সেই পিটিশনার বা রেসপন্ডেন্ট যারা আছেন তাদের ডিটেলস থাকার কথা, কিন্তু এখানে একাধিক এসএলপির সঙ্গে যারা যুক্ত ছিলেন বা আছেন তাদের কিন্তু ডিটেলসটা দেওয়া হলো ওই সাত তারিখের নির্দেশের আগে পর্যন্ত। এটা জেনারেলি একটা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নামের তালিকা, এটা অযোগ্য বা যোগ্যদের কোনো তালিকা নয়। এই লিগ্যাল নোটিশের শেষে সাত পাঁচ দু হাজার চব্বিশ তারিখে সুপ্রিম কোর্টের পুরো রায়টাই তুলে দেওয়া হয়েছে সকলের জ্ঞাতার্থে। এছাড়া আরও কিছু বক্তব্য এই লিগ্যাল নোটিশের মাধ্যমে রেসপন্ডেন্টদের কাছে তুলে ধরা হয়েছে সুপ্রিম কোর্টের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পক্ষ থেকে। এই যে পরবর্তী ষোলোই জুলাই এই মামলার শুনানি আছে এবং সেই শুনানি সকাল দশটা তিরিশে বা তারপরেও শুরু হতে পারে, সেটা কিন্তু এই নোটিশের মাধ্যমে সরকারিভাবে জানানো হলো যাতে তারা বা তাদের কাউন্সিল নির্দিষ্ট দিনে আদালতে উপস্থিত থাকতে পারেন। এছাড়া আরও বলা হলো এই নোটিশে যে এটা প্রকাশিত হওয়ার তিরিশ দিনের মধ্যে বা এই মামলার যে পরবর্তী শুনানি আছে তার দু সপ্তাহ আগে মিনিমাম, এর মধ্যে যেটা আগে হবে তার মধ্যে চাইলে উক্ত রেসপন্ডেন্টরা এই পিটিশনারের বিরোধিতা করে আদালতে তাদের হলফনামা জমা করতে পারেন আইন আইনগতভাবে। এবং এই নোটিশটি কিন্তু দৈনিক পত্রে প্রকাশের সাথে সাথে রেসপন্ডেন্টদের পক্ষের সকল এওআর বা অ্যাডভোকেট অন রেকর্ডসকেও কিন্তু এই নোটিশটা, লিগ্যাল নোটিশটা পাঠানো হয়েছে। সুতরাং এখানে একটা কথা বলবো, এখানে কিন্তু সরকার কোর্ট অবমাননা করলো না, এটা একটা পজিটিভ দিক সমস্ত যোগ্য প্রার্থীদের জন্য। কারণ সরকারকে যে নির্দেশটা দেওয়া হয়েছিল ইতিমধ্যেই কিন্তু তার মধ্যে একটা কাজ সরকার করেই ফেললো, মানে লিগ্যাল নোটিশটা সংবাদ মাধ্যমে প্রকাশ করলো সকলের জ্ঞাতার্থে, মানে সকলকে জানানোর উদ্দেশ্যে। ওদের কিন্তু পজিটিভ দিকে এগোনোর একটা ধাপ যোগ্যরা উঠে গেলেন। তো বিষয়টি হলো যে পরবর্তীতে দেখার পালা যে কবে নাগাদ হলফনামার নোটিশ আসে। খুব সম্ভবত খুব শীঘ্রই আসতে চলেছে হলফনামার নোটিশ। তো দেখার পালা যে কবে শিক্ষা দপ্তর এই নোটিশ দেয়। ধন্যবাদ।